রিও, তোমার হাতে এটা কি?
হ্যাঁ, হেডফোন।
স্টেথোস্কোপ? এটা দিয়ে তুমি কি করছো?
অন্ধকারে চেক করছি।
ও, ওর কি হয়েছে গো?
ও জ্বর আসছে।
ও আচ্ছা আচ্ছা।
ও আইসক্রিম খেয়েছে না, তাই ঠান্ডা লেগেছে, তাই আমার কাছে যাচ্ছে। ওকে আমি চেক করছি।
ও আচ্ছা আচ্ছা, ও আইসক্রিম খেয়ে ঠান্ডা লেগে গেছে, তাই রিওর কাছে এসছে, তাই রিওকে চেক করছে স্টেথোস্কোপটা দিয়ে। রিওর চেস্টটা দেখছো নাকি?
হ্যাঁ, সেটা দেখছি।
ও, ডক্টর আঙ্কেল যেরকম ভাবে তোমাকে দেখে, তা কি বুঝলে ওর শরীরটা কেমন আছে এখন?
এখন ভালো আছে, এখন ভালো নেই।
ভালো নেই?
একে চেক করবো এখানে।
আচ্ছা, চেক করুন। রিও ডক্টর, রিও ডক্টর, বলছি যে বন্ধুর তাহলে শরীরটা এখন ভালো নেই, তাহলে বন্ধুকে কিছু ওষুধ দিতে হবে তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, ওষুধ খাইয়ে এটা ফেলে দিল।
ফেলে দিল?
হ্যাঁ, এই ফেলেছি কেন?
ও ইমা, উড়ে বাবারে, উড়ে বাবারে, এইরকম ডক্টর, বাবারে বাবা, ডক্টর ওষুধ খাইয়েছে, ওষুধটা ফেলে দিয়েছে বলে কি মার মারছে, বাবারে বাবা। এইভাবে মারবেন না, ও আপনার কাছে এসছে। খেলো? এবার খেলো?
ফেলে দিল।
ও, প্রথমবার ফেলে দিয়েছে, এত মার দিয়েছেন, দিয়ে জন্য এবার খেয়ে নিয়েছে।
আবার মার দেবো।
না না, বাবারে বাবা, এবার চলেই যাবে তাহলে।
ও খেয়েছে।
খেয়েছে?
হ্যাঁ, আর ঝাল ওষুধ খাবো না, ঝাল ওষুধ খা।
আচ্ছা, বলছি কি, ও ঝাল ওষুধ খাবে। রিও বলছে আর কি কি হয়েছে ওর? ও কাশছে একটু?
না, হ্যাঁ খাচ্ছে। ও ঠান্ডা লেগেছে, ও খেলবে না।
ও আচ্ছা, ঠান্ডাটা কি করে লাগলো ওর?
ও আইসক্রিম খেয়েছে।
খুব দুষ্টু তো তাহলে, আইসক্রিম খেয়েছে এই উইন্টার সিজনে আইসক্রিম।
আর দেখো ওইটাও খেয়েছে, ওই দেখো দেখো, ওইটাও খেয়েছে।
ও ও আচ্ছা আচ্ছা, ওই পেশেন্টটাও খেয়েছে আইসক্রিম।
হ্যাঁ,
তা ও আচ্ছা আচ্ছা, রিওর কাছে সব যারা যারা পেশেন্ট আসছে সব পেশেন্টই রিও ডক্টরের কাছে।
ওইটা দাও, ওইটা দাও।
ওকে বাবা, ওকে তো উঠিয়ে রেখেছো। শোন, রিও
বলছে না, না বলছে না, বললাম তুই যা খেয়েছিস খুব পারবো।
বসেছে? ওরে বাবা, ডক্টর রিও কিন্তু ওয়ার্নিং দিয়ে দিল এই যে এই বেবিটাকে বললো যদি আর আইসক্রিম খেয়েছে ও, তাহলে রিও কিন্তু এই যেরকম মারলো সবাই দেখলে সেই রকমই আবার মারবে। রিও তুমি এইরকম রাগী? মানে ডক্টর রিও আপনি এত রাগী?
হ্যাঁ
সবাইকে এইভাবেই দেন, পেশেন্টদের এইভাবেই ট্রিটমেন্ট করুন আপনি?
হ্যাঁ,
এইভাবে মারধর দিয়ে ট্রিটমেন্ট হয়?
এটা আইসক্রিম, এটা আইসক্রিম খেয়ে নিয়েছে।
ও আইসক্রিম খেয়ে যারা আসে তাদের উপর,
এখন জ্বর যাচ্ছে,
ও আইসক্রিম খেলে তো জ্বর আসবেই, তাই না?
এখন হয়েছে এবার জ্বর। এই দেখো কি করি।
ও খুব দুষ্টু, তাই না?
এই এই জল, এই এই আইসক্রিম এসেছি কেন?
এই আইসক্রিম খেয়েছে কেন? ভালো করে ভালো করে চেক আপ করছে, ভালো করে স্টেথো দিয়ে দেখছে।
ওকে
রিওর গলা স্টেথোস্কোপটা কিন্তু খুব সুন্দর, এরকম স্টেথোস্কোপ কিন্তু আমি আগে দেখিনি।
আমার খুব পছন্দ। ডক্টর রিও ডক্টর, আমাকে কি স্টেথোস্কোপটা একটু দেওয়া যাবে?
না,
কেন?
এটা কাজের জন্য।
ও সরি সরি, আমার ভুল হয়ে গেছে, এটা তো কাজের জন্য। আমি তো এটা শুধু রিও ডক্টরটা দিয়ে স্টেথোস্কোপ দিয়ে চেক করে, চেস্ট চেক করে, তাই না?
হ্যাঁ,
এটা তো কাজের জন্য, আমি যে কেন চেয়ে ফেললাম। সরি সরি ডক্টর, সরি, আর চাইবো না, আর চাইবো না।
এই আছে আর চাইবি না তো তুই?
ঠিক আছে, তাহলে আপাতত আজকে ওকে ছেড়ে দিন।
আইসি হয়েছে, এটা আবার আইসি হয়েছে, আবার ও চুটি ঠিক হয়ে যাবে। এই খেয়ে দিয়েছি।
ও এই যে Rio doctor, Rio ice cream ওষুধ খাইয়ে দিয়েছে।
ওষুধ খাই না জল।
ও আচ্ছা, ডক্টর রিও আইসক্রিম ওষুধ খাইয়ে দিল, আইসক্রিম ওষুধ ওকে খাইয়ে। ও আইসক্রিম খাবি না, সরি সরি, ওষুধ খাইয়ে দিয়েছে, বললো আইসক্রিম খাবি না। ও গাড়ি করে চলে যাচ্ছে। এই যে বাবা, ওই গাড়িটা করে এসছে, ইয়েলো গাড়িটা করে এসছে।
না, এই হচ্ছে না।
তাহলে অন্য পেশেন্ট এসছে ওই গাড়িটা করে?
এই গাড়িতে করে এই স্পাইডারম্যান গুলো হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, স্পাইডারম্যানরাও আপনার কাছে আসে ডক্টর রিও?
এদের মুখটাই মেরে দিয়েছি আমি।
ও আচ্ছা আচ্ছা,
তাই ওকে শাস্তি দিয়েছি।
ও ওকে শাস্তি দিয়েছে, আচ্ছা আচ্ছা।
আর দেখো কি।